বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আল্লাহর রহমতে আজকে আমি এই সকালটা দেখতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ বাংলাদেশের প্রতি, সারা বিশ্বের প্রতি আপনি খাস রহমত নাজিল করুন। সকল মুসলমানকে আল্লাহ কাফের ইহুদি নাসারা থেকে হেফাজত রাখুন। বাংলাদেশকে সকল অপশক্তি থেকে বাংলাদেশকে আপনি আল্লাহ রক্ষা করুন। বাংলাদেশের মানুষের মনের ভিতরে ইমানি শক্তি বৃদ্ধি করে দিন। সাথে সাথে আল্লাহ আমার ইমানি শক্তি বৃদ্ধি করে দিন। আমাকে আপনার নেক বান্দা হিসাবে কবুল করে নিন। আল্লাহ, আমি পাপী তাপি বান্দা তা আমি স্বীকার করি। আমি তোমার কাছে আত্মসমর্পণ করি। আমার জীবনের অতীত বর্তমান সকল পাপগুলো ক্ষমা করে দিয়ে আমাকে আল্লাহ সুলতান নাসির দান করে দিন, আমিন। প্রিয় দেশবাসী, আমরা যারা আওয়ামী লীগের কর্মী আছি, এখানে আওয়ামী লীগের কর্মী বলতে আমি কর্মী দুইটা দুই ভাগে বিভক্ত করতে চাই। এক হলো সত্যিকারের কর্মী, আরেক হলো অভিনয় করা কর্মী। আমি সত্যিকার অর্থে আওয়ামী লীগ করি। এখন আওয়ামী লীগ করা অপরাধ না। আওয়ামী লীগ করলে কি মানুষ আপনাকে খারাপ বলবে তা না। আওয়ামী লীগের কর্মী সত্যিকারের অর্থে হয়ে থাকেন তাহলে আপনি যেমন আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসার আগে আপনার দেশ, জাতি, ধর্মকে আপনার ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। তাহলে আওয়ামী লীগের কখনো বদনাম হতো না। এখন আমি আওয়ামী লীগ করি, আমি যদি কোনো খারাপ কাজ না করি, আওয়ামী লীগ কর্মী হয়ে যদি আমি দেশ, জাতি, জনগণের কোনো ক্ষতি না করি, তাহলে আওয়ামী লীগকে কেউ কখনো খারাপ বলতে পারতো না। আজকে কিছু কর্মী যারা অভিনয় করে গেছে এত বছর, যারা যেই দল আসে ওই দলে যোগ দেয়। আমি আওয়ামী লীগ থেকে এত বছর সুবিধা নিয়ে যারা এখন বিএনপি জামাত ইসলামের সাথে প্রবেশ করতেছেন, আমি প্রিয় দুইটা দল বিএনপি ও জামাতকে অনুরোধ করব, আপনারা এদিক দিয়ে স্বচ্ছ থাকুন। কোন অনুপ্রবেশকারী আপনাদের ভিতরে আবার ঢুকে আপনাদের সাথে তালে তাল মিলিয়ে অভিনয় করে হাতিয়ে নিবে লক্ষ হাজার কোটি টাকা। আবার যেই লাউ সেই কদু, আবার আওয়ামী লীগ আসবে, আবার আওয়ামী লীগে যোগ দিবে। এইসব যত প্রকার অনুপ্রবেশকারী আছে তার দিকে আপনারা খেয়াল করবেন। ইতিমধ্যে আমি লক্ষ্য করছি যারা আমার সাথে রাজনীতি করছে, ছাত্রলীগ করছে, তারা এখন বিএনপি ছাত্র দলের সাথে আমি দেখি, তো তখন মনে হয় যে আসলে ওর কোনো ভুল না, আমারই ভুল হয়েছে, আমি কর্মী চিনতে পারিনি। জননেত্রী শেখ হাসিনা, আপনাকে বলি, আজকে দলের এই অবস্থা, অবস্থার কারণে দুইটা কারণ হতে পারে। এক, তৃণমূলের কর্মীদের অবমূল্যায়ন, আর দুই, আপনার একঘেয়েমি বা আপনার যে একটা মিজাজ জিত যে আপনারই সব, কিন্তু আপনার আশেপাশে সব মীরজাফর ছিল, যার প্রমাণ এখন পাচ্ছেন। আমি বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে চাই, বঙ্গবন্ধু তার যত ভুল ত্রুটি আছে সব ভুল ত্রুটিকে ক্ষমার চোখে দেখে আল্লাহ হয়তোবা তাকে শহীদি মরণ দিয়ে নিয়ে গেছেন জান্নাতে। আর আমরা তার দেখানো পথে পরিচালিত না হয়ে একটা দেশে কয়েকটা দল হয়ে গেছি এবং দেশের বারোটা বাজিয়ে দিয়েছি। সাধারণ জনগণ কোনো খাবার, খাদ্য দ্রব্য সামগ্রী কি করে খাবে? আর কয়দিন পরে আলু হবে তিনশো টাকা কেজি, সাধারণ মানুষ কি করে চলবে? যারা দেশকে ভালোবাসুন, জাতিকে ভালোবাসুন, আওয়ামী লীগের শিক্ষা হয়ে গেছে, শেখ হাসিনার শিক্ষা হয়ে গেছে, আওয়ামী লীগের নেতাদের শিক্ষা হয়ে গেছে। যারা বলবে এখনো যে আমরা আওয়ামী লীগ করি, আমরা চাই বিএনপিকে উচ্ছেদ করতে, এটা কোনো গণতন্ত্রের একটা রাষ্ট্রের কোনো কথা হতে পারে না। সামনে আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি যত দ্রুত সম্ভব নির্বাচন দিন, সংস্কার বাদ দিন, আপনি সুদের ব্যবসা ভালো বোঝেন, ওইটা নিয়ে থাকেন। দেশ কিভাবে পরিচালনা করা লাগে এগুলো গণতান্ত্রিক রাষ্ট্র, যে নতুন দল আসবে বিএনপি, জামাত, জামাত ইসলাম, তারা এটা রাষ্ট্রকে সংস্কার করতে পারবে, যা আপনি পারবেন না। তো দয়া করে বলি, যারা আওয়ামী লীগ করি আমরা সবাই সবার ভুল স্বীকার করেন, আবার রাজপথে নামেন, আন্দোলন করেন, ইনশাল্লাহ আগামী নির্বাচনে জয়ের বিজয়ের মালা গলায় পরে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ আগামীতে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।